দেখ ভালো আছো? হ্যাঁ, ওই যে সব জঙ্গলের ভিতরে, আর আমি একটু নদীর ভিউটা নিই। ও, এটা হচ্ছে নদীর পার, ওই যে সব নৌকা নিয়ে নৌকা ভাড়া করে আমার মনে হয় ঘুরতে যাইবো। আর এদিক দিয়ে যাওয়ার রাস্তা থাকলে যাইতে পারতাম। সুন্দর, মানে চোখে দেখা যাইতেছে কিনা জানি না, বাট ভিউটা জোস। নদীর অনেক স্রোত আছে এই জায়গায়। এটার ওই পারে কি, ওই পারে রাস্তা আছে। তো চলেন এখান থেকে বের হয়ে, ও মা পড়ে গেলে শেষ গা, একদম সাইড কাটাই যাবো। ওই যে সব ঝোপে জঙ্গলে বয়ে রয়েছে। ওই দেখ জঙ্গলের ভিতরে, এ বেড়া, এ দাদা দখলে নি শুনি, সব জঙ্গলের ভিতরে। এখানে একটা ওখানে একটা, এত জঙ্গলের ভিতরে যে এটি কি চায়, মানে জঙ্গলের ভিতরে গাড়ি, এই যে জুতা দিয়া ঠেক দিয়ে দিচ্ছে, জুতা দিয়ে ইট খোঁজে, ইট পায় না, ইট পায় না। বৎস তুমি ইট পাচ্ছ না, তাই জুতা দিয়ে আটকাইছো। হ্যাঁ দেখুন গাইস, আমি একটু জঙ্গলের ভিতরে যে কটা ছবি টবি তুলি, যেহেতু ওরা তুলতেছে। ও মা, অফরোডিং চলতেছে আমার, ছবি কি তুলবো, আমার তো অফরোডিং চলতেছে এখন এই জায়গায়। এই গ্যাপের ভিতরে ঢুকাই দিব, এই গ্যাপটা দোষ। ঝোপে জঙ্গলে চলে এসেছি বন্ধুরা। ও মা, গাড়ি দি ডাইবে গেছে গা। এই জায়গায় মাটির একটু শক্ত আছে মনে হইতে আছে। এ মাম্মা, খাইতে খাইতে পরে দি। এ জায়গায় রাখিয়া ছবি তোলা পসিবলই না গাইস। এ জায়গায় রাখলে আমি একটু পর টয়িং হয়ে যাব, টয়িং, কারণ প্রচুর বালু। এ বন্ধু, থাক, ওদেরকে ডিস্টার্ব না করে ওরা ছবি টবি তুলুক, আমরা অফ রোডিং। ওরে বাবা রে, মানে সব জায়গায় ছবি আর ছবি। এখানেও ফটোশুট চলতেছে, হাতে রস নিয়া, হাতে দুইটা রস নিয়ে ছবি তোলা হচ্ছে।